গুড মর্নিং বন্ধুরা, আজ হলো এগারো জানুয়ারি রবিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রঙালী বিহুর আগেই দুই দফায় ভোট হতে পারে রাজ্যে। ভোট পর্ব সেরে জনগণ যাতে বিহু উদযাপন করতে পারেন সেই ব্যবস্থা করতে পারে নির্বাচন কমিশন। তবে তিন দফায় ভোট হলে বিহুর পর অন্তিম দফা ভোট হতে পারে বরাকে। সরকারি সূত্রে এই খবর জানা গেছে। তবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ভোটের বিজ্ঞপ্তি জারি করতে পারে নির্বাচন কমিশন। সেই সম্ভাবনা মাথায় রেখে সরকারি প্রকল্প সুবিধা বন্টনের কাজ সেরে ফেলতে চাইছেন মুখ্যমন্ত্রীও। অসমে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পুরোদমে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ পাবে দশ ফেব্রুয়ারি। তারপর যে কোনো দিন ভোটের সূচি ঘোষণা করতে পারে কমিশন। অসমের সঙ্গে ভোট হবে কেরল, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল পদুচেরিতে। একই সঙ্গে পাঁচ রাজ্যে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে পাঁচ রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি সবচেয়ে জটিল। ফলে নিরাপত্তা ব্যবস্থার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গে কয়েক দফায় ভোট করাতে পারে কমিশন। তাই অসমে ভোট আগে করিয়ে নিরাপত্তা বাহিনী পশ্চিমবঙ্গে পাঠানোর পরিকল্পনা করতে পারে কমিশন, খবর রয়েছে সরকারি সূত্রে। সেই হিসাবে বিহুর আগেই রাজ্যে ভোটের সম্ভাবনা দেখা যাচ্ছে। একুশের বিধানসভা নির্বাচন তিন দফায় হয়েছে রাজ্যে। তিন দফায় ভোট হলেও রঙালী বিহুর আগেই সম্পন্ন করা হয় ভোট গ্রহণ পর্ব। প্রথম দফায় ভোট হয় সাতাশ মার্চ, দ্বিতীয় দফায় পয়লা এপ্রিল এবং তৃতীয় দফায় ভোট হয় ছয় এপ্রিল। তবে ভোট গণনা সব রাজ্যের সঙ্গে একসঙ্গে হয়েছে দুই মে। রাজপথে দাঁড়িয়ে পুলিশের সামনেই চলছে গুন্ডা ট্যাক্স আদায়। দাবিমতো টাকা না দেওয়ায় আক্রান্ত হলেন এক লরি চালক। ঘটনাটি ঘটেছে ছয় নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীছড়ায় শনিবার। সেখানে দাঁড়িয়ে একাংশ যুবক পুলিশের সামনেই প্রতিটি পণ্য বোঝাই লরি থেকে পাঁচশো টাকা করে সংগ্রহ করে বলে অভিযোগ। গুমরা পুলিশ ফাঁড়ি এলাকার লক্ষ্মীছড়ায় রয়েছে এক অচল টুলগেট। ছয় নম্বর জাতীয় সড়কের ওই স্থানে টুলগেট নির্মাণ করা হলেও শুরু হয়নি। ফলে ওই টুলগেট বসেই রাউন্ড the clock নাকা চেকিং চালায় পুলিশ। দীর্ঘদিন থেকেই চলে আসছে এই নাকা চেকিং। শনিবার ওই নাকা চেকিং স্থলেই ঘটে রক্তাক্ত কাণ্ড। অভিযোগ মতে ওই স্থানে দাঁড়িয়ে পুলিশের সামনেই পণ্যবাহী প্রতিটি লরি থেকে গুন্ডা ট্যাক্স আদায় করে একটি চক্র।
দাবি মতো টাকা না দিলে লরি চালকদের উপর চলে শারীরিক নির্যাতন। এদিন এক লরি চালক গুন্ডা ট্যাক্স দিতে অস্বীকার করায় পুলিশের সামনেই তাকে মারপিট করা হয় বলে অভিযোগ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, গুন্ডা বাহিনীর আক্রমণের ফলে ওই লরি চালকের মাথা ফেটে রক্তক্ষরণ হচ্ছে। এক লরি চালকের উপর সম্পূর্ণ অন্যায়ভাবে আক্রমণের ঘটনা প্রত্যক্ষ করে ক্ষোভে ফেটে পড়েন সেখানে থাকা অন্যান্য লরি চালকরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিষয়টিকে কেন্দ্র করে একাংশ চালক উত্তেজিত হয়ে আক্রমণকারী যুবককে তাড়া করার চেষ্টা করলে পুলিশ ওই যুবককে নিরাপদে সরিয়ে নিয়ে যাচ্ছে। এখানেই শেষ নয়, এ নিয়ে উত্তেজিত লরি চালকরা সেখানে থাকা একাংশ পুলিশ কর্মীকে রীতিমতো জবাবদিহিও করতে দেখা যায়। লরি চালকদের অভিযোগ, ওই স্থানে দাঁড়িয়ে পুলিশের সামনেই আইসির লোক পরিচয় দিয়ে গুন্ডা ট্যাক্স আদায় করে একাংশ যুবক। দাবি মতো টাকা না দিলে চালকদের উপর চলে শারীরিক নির্যাতন। পুলিশ সবকিছু দেখেও চুপচাপ থাকে। প্রতিটি পণ্য বোঝাই লরি থেকে পাঁচশো টাকা করে সংগ্রহ করা হয় বলে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ওই ভিডিওতে একাংশ লরি চালককে চিৎকার করতে দেখা গেছে। অযোধ্যার রাম মন্দিরে শুক্রবার দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। ভিড়ের মধ্যে মিশে মন্দিরে প্রবেশ করে নামাজ পড়ার চেষ্টা করেন এক কাশ্মীরি প্রৌঢ়। নিরাপত্তারক্ষীদের নজরে আসতেই তাকে গ্রেফতার করা হয় এবং পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার পরই প্রশাসন নড়ে চড়ে বসে। বাড়ানো হয়েছে মন্দিরে নিরাপত্তা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম আহমদ শেখ, বয়স পঞ্চান্ন বছর। তিনি জম্মু কাশ্মীরের সুপিয়ান জেলার বাসিন্দা। শুক্রবার দুপুরে অন্যান্য ভক্তদের সঙ্গে মিশে মন্দিরে প্রবেশ করেন তিনি। প্রথমে মন্দির ঘুরে দেখার পর সীতা রসইয়ের কাছে গিয়ে চাদর বিছিয়ে নমাজ পড়ার প্রস্তুতি নেন। তখনই নিরাপত্তারক্ষীরা তাকে আটক করে। এরপরই আহমেদ ধর্মীয় স্লোগান দিতে শুরু করেন। দ্রুত খবর দেওয়া হয় পুলিশ, সিআরপিএফ ও এসএসএফকে। বর্তমানে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, ধর্মীয় বিদ্বেষ ছড়াতেই তিনি মন্দিরে প্রবেশ করেছিলেন। তার সঙ্গে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, অযোধ্যায় আসার আগে আহমেদ আজমির সফর করেছিলেন। এবার ভারতীয় রেলের টিকিট বুকিং প্রক্রিয়ায় আসতে চলেছে এক যুগান্তকারী ও বড় পরিবর্তন। বিশেষ করে যারা ছুটির মরশুমে অথবা উৎসবের সময় বাড়ি যাওয়ার জন্য দু মাস অর্থাৎ ষাট দিন আগে টিকিট কাটার পরিকল্পনা করেন, তাদের জন্য অত্যন্ত জরুরি খবর। আইআরটিসির তরফ থেকে ষাট দিন আগে টিকিট কাটার প্রকল্পের উপর নতুন নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকায় জানানো হয়েছে, আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টে লিঙ্ক না করা থাকলে যাত্রীরা আর আগের মতন সুবিধা পাবেন না। এই নতুন নিয়ম কার্যকর হবে আগামীকাল থেকে, অর্থাৎ বারো জানুয়ারি থেকে। আগামী বারো জানুয়ারি থেকে ষাট দিনের আগে বুকিং শুরুর দিনে টিকিট কাটা নিয়ে আসছে বড় পরিবর্তন। এই পরিবর্তন সম্পর্কে রেলওয়ের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সকল ব্যবহারকারীদের আইআরটিসির অ্যাকাউন্টের সঙ্গে সকল ব্যবহারকারীদের আইআরটিসির অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডে লিঙ্ক করা নেই, তারা বুকিং শুরুর দিন সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কোনো টিকিট কাটতে পারবেন না। আগামী একত্রিশ জানুয়ারির মধ্যেই শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের হারাঙ্গাজাও থেকে জাটিঙ্গা পর্যন্ত পঁচিশ কিলোমিটার অংশের কাজ শেষ করার লক্ষ্য নিয়ে দ্রুততার সঙ্গে কাজ করেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, জানান খনি ও খনিজ সম্পদ তথা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শনিবার মন্ত্রী কৌশিক রায় শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও অংশের কাজের অগ্রগতি সরজমিনে পর্যবেক্ষণ করে জানিয়েছেন, জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও পর্যন্ত পঁচিশ কিলোমিটার অংশের কাজ উননব্বই শতাংশ শেষ। এই অংশের কাজ যাতে একত্রিশ জানুয়ারির মধ্যে সম্পূর্ণ করা হয় সেই লক্ষ্যমাত্রা নিয়ে দিনরাত এক করে কাজ করে চলছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং সড়ক নির্মাণ সংস্থা। হাইলাকান্দি পুরসভার তথাকথিত প্রভাবশালী হেড অ্যাসিস্ট্যান্ট শান্তনু দেবকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে। অনিয়ম, জাল নথি তৈরি সহ বেশ কিছু গুরুতর অভিযোগের প্রেক্ষিতে পুরপতি মানব চক্রবর্তীর অনুমোদন সাপেক্ষে গত পাঁচ জানুয়ারি এই সাময়িক বরখাস্তের নির্দেশ কার্যকর করেন পুরসভার কার্যনির্বাহী আধিকারিক সায়ন সূত্রধর। পুরসভার বিল্ডিং পারমিশন প্রদান সংক্রান্ত একাধিক ক্ষেত্রে ভুয়ো, জাল ও মিথ্যা সরকারি নথি প্রস্তুত, সরকারি রেকর্ডে কারচুপি এবং ফাইল গায়েব করার মতো গুরুতর অভিযোগের প্রেক্ষিতে এই শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। ইতিমধ্যে ওই পুরকর্মচারীর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হয়েছে এবং তদন্ত চলা অবস্থায় পুর কর্তৃপক্ষের অনুমতি ছাড়া জেলা সদর ত্যাগ করতে পারবেন না বলেও নির্দেশ প্রদান করা হয়েছে। দুর্নীতি ও জালিয়াতির অভিযোগে বিজেপি পরিচালিত হাইলাকান্দি পুরসভার হেড অ্যাসিস্ট্যান্ট সাসপেন্ডের খবর জেলা সদরে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। অসম সরকার এডিআরই এর তৃতীয় শ্রেণীর নিয়োগপত্র প্রদান করেছে। শনিবার গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে এই নিয়োগপত্র বিতরণ করা হয়। মোট ছয় হাজার তিনশো সাতচল্লিশ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়া হয়। নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ পর্যন্ত রাজ্য সরকার মোট এক লক্ষ ছাপ্পান্ন হাজার দুইশো পনেরো জন প্রার্থীকে চাকরি প্রদান করেছে। শুক্রবার সরকার চতুর্থ শ্রেণীতে তিন হাজার তিনশো চুয়াত্তর জন প্রার্থীকে নিয়োগপত্র দিয়েছিল। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। তিনি জানান, অসম সরকারের চাকরির বদলি প্রক্রিয়ায় পরিবর্তন আনা হবে। মুখ্যমন্ত্রী বলেন, পয়লা ফেব্রুয়ারি থেকে স্বাগত সতীর্থ পোর্টাল চালু হবে। এই পোর্টালটি বছরে দুবার খোলা থাকবে। স্বাগত সতীর্থর মাধ্যমে সমস্ত সরকারি কর্মচারী নিজেদের মধ্যে বদলির জন্য আবেদন করতে পারবেন। ধলাইয়ে একই দিনে নরসিংহপুর ও পালংঘাট মণ্ডলে একশো চোদ্দ জন রোগীর মধ্যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ করা হল। শনিবার সাংসদ কুনাদ পুরকায়স্থ ও বিধায়ক নিহার রঞ্জন দাসের উদ্যোগে পৃথক পৃথক মণ্ডলে আনুষ্ঠানিকভাবে চেক বিতরণ করেন বিধায়ক সহ দলীয় নেতৃত্ব। ধলাই নরসিংহপুর মণ্ডলে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে ছেচল্লিশ অসুস্থ ব্যক্তির মধ্যে চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের চেক বন্টন করা হয়। মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরির পৌরোহিত্যে চেক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সমাজের প্রতিটি স্তরে উন্নয়ন হচ্ছে। বিশেষ করে জটিল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্য প্রদান করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় রাজ্যের সার্বিক বিকাশ হচ্ছে। এতে মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান বিধায়ক। তিনি জানান, ধলাইয়ে গত এক বছরে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রায় দুই কোটি টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। আগামী দিনে এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি।